এবং সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সহ আমার সঙ্গে রয়েছেন মধুপুর ইউনিয়নের সম্মানিত সদস্য সচিব আব্দুল মোমেন প্রধান।
লাইটই হয়নি।
এখানে উপস্থিত আছেন এখানে উপস্থিত আছেন আপনাদের সুপরিচিত আপনাদের অত্র এলাকার মধুপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক শাহ আলম ব্যাপারী। এখানে উপস্থিত আছেন শালিখা ছয় নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি চান মিয়া। এখানে উপস্থিত আছেন নয় নম্বর ওয়ার্ডের শ্রদ্ধাভাজন সভাপতি মোকসেদ মোল্লা। এখানে আমাদের আলোচনার বিষয়, দীর্ঘ বেশ কিছুদিন পর আমরা এই রকম একটা গণ গোল টেবিল বৈঠকে উপস্থিত হতে পেরে আপনাদেরকে সকলকে বিগত ফ্যাসিস্ট সরকারের অধীন থেকে শুরু করে অদ্য পর্যন্ত এখন পর্যন্ত আমরা বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে রাজপথে আন্দোলন করে আসে। আজকে সামনে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ সংসদ সংসদের ভোট অতি নিকটে, যে কোনো সময় ভোটের তফসিল ঘোষণা হবে। সেই লক্ষ্যে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মধুপুর ইউনিয়ন শাখার প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে প্রত্যেকটি ওয়ার্ড থেকে সকল নেতাকর্মী সেই সমস্ত আন্দোলনে সাড়া দিয়েছে এবং আগামীতে ইনশাল্লাহ প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে তারা উপস্থিত থাকে সফলভাবে সফলভাবে আগামী নির্বাচন আগ পর্যন্ত তারা দলীয় সিদ্ধান্ত মোতাবেক কাজ করবে এই আশাবাদ রাখি। পাশাপাশি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য এখানে এসেছি সেটা হলো, আমরা কিছু জায়গা থেকে বা কিছু ইন্টারনেট যুগে আসে কিছু জিনিস আমরা উপলব্ধি করতে পারছি যে যখন পর্যন্ত সরকারিভাবে ঘোষণা নেওয়া হয়েছে এতক্ষণ পর্যন্ত আমরা কেউ বলতে পারবো না যে ধানের শীষ প্রতীক কার হাতে গেছে। ধানের শীষ প্রতীক যার হাতে যাক না কেন সেই আমার সোনাতলা সারিয়াকান্দির নেতা। ধানের শীষ প্রতীক যার হাতে যাক না কেন সেই আমার সোনাতলা সারিয়াকান্দির আমার ধানের শীষের নেতা। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সে যেই হোক না কেন, এখানে যদি ফুলবাড়িয়া থেকেও যদি কাউকে দেওয়া হয় সেই হবে আমার ধানের শীষের প্রতীকের নেতা। তার পিছনে একত্রতা ঘোষণা করে আমরা মাঠে ময়দানে সবার সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করব, এই আহ্বান রাখি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা কারোর সাথে অন্যায়ের সাথে কোনো জড়িত হব না, কারোর সাথে কোনো রেষারেষি করব না, কারোর সাথে কোনো বিরোধ তৈরি করব না, কাঁধে কাঁধ মিলে কাজ করব মাঠে। আমাদের লক্ষ্য সোনাতলা সারিয়াকান্দি বিএনপির পূর্ণ প্রতিষ্ঠা হওয়ার জন্য, সিট উদ্ধার করার জন্য বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী একযোগে কাজ করে সিট পূর্ণ উদ্ধার করবে। জনাব তারেক রহমান ইতিমধ্যে একটা কথা বলেছে যে আমার বগুড়া জেলার যদি একটি সিট, একটি আসন অন্য কোনো দিকে যায়, শুধু আমারই অপমান হওয়া লাগবে না, আপনাদেরকে অপমান হতে হবে। আপনি আমার ইজ্জত যাবে না, আপনাদেরও ইজ্জত যাবে। তারই ধারাবাহিকতায় প্রত্যেকটি বগুড়া জেলা, প্রত্যেকটি থানা উপজেলা তার নির্দেশে কাজ চলতেছে। তাই আমি আপনাদেরকে সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা এই আমার কৃষক দল, আপনারা বিগত সময় দেখছেন যে কৃষক দল কিভাবে মাঠে ময়দানে কাজ করছে, আপনারা জানেন কৃষক দল কিভাবে সুসংগঠিত ভাবে চলছে।
কি জান নাও দুইজন ভিডিও এটা ঘুমাচ্ছে। হ্যাঁ, চল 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 চল।
আমি সকলকেই আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, সেটা হচ্ছে যে আমি কারো অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দিব না। পারলে আপনি তাকে বোঝাবেন যে ভাই আপনি এই কাজটি করেন না, তাকে আপনি বোঝাবেন ভাই এটা করা হয় না, আপনি আসেন আমাদের সাথে বা আমি আপনার সাথে যাব। এইরকম কাজে কাজ মিলে আমাদের ধানের শীষে বিজয় অর্জন করতে হবে। একটি চক্র একটি চক্র উঠে পড়ে লেগেছে, যেমন বলাই চলে জামাত কিছু উপগঠন দিয়ে উপগঠন দিয়ে এই বিএনপিকে হ্যাঁ গুন্ডা করার জন্য বিভিন্ন পায়তারা চালাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, জামাত উনিশশো একানব্বই সালে কার সাথে ভোট করেছে, জামাত ছিয়ানব্বই সালে কার সাথে ভোট করেছে, জামাত দুই হাজার এক সালে কার সাথে ভোট করেছে, জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় মন্ত্রিত্ব অর্জন করেছে কার সাথে। আজকে জামাত কেন উল্টা পাল্টা কথা বলে? জামাত কি ভুলে গেছে যে জামাতের রাজনীতি কতদূর কোথায় গেছে? জামাতের চিন্তা করা উচিত। আজকে বিএনপির মতো বৃহত্তম রাজনৈতিক দলকে সে বিভিন্নভাবে হ্যায়পূর্ণ করার জন্য বিভিন্ন পায়তারা চালাচ্ছে। তাই সংগ্রামী ভাইয়ের আমার, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা কোনো চক্রান্তের পাদে পা দেবেন না, কোনো চক্রান্তের কাঁধে কান দেবেন না, কারো কথায় কোনো উস্কানিমূলক কোনো কথা বলবেন না বা তাদেরকেও কোনো কথা বলবেন না। তারা মাঠে আসুক, ভোট করুক, আমরাও ভোট করব। আমরা চাই বগুড়া জেলা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ঘাটে, বগুড়া জেলা ধানের শীষের ঘাটে, বগুড়া জেলা ম্যাডাম খালেদা জিয়ার ঘাটে, বগুড়া জেলা জনাব তারুণ্যের অহংকার তারেক রহমানের ঘাঁটি। সেই ঘাঁটিতে অন্য কোনো আসন আসে আসতে পারে না, আসতে পারবেও না ইনশাআল্লাহ। আপনাদেরকে সকলকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করতে চাই। আমার সকলের প্রতি অনুরোধ থাকলো, কোনো ব্যক্তির সাথে, কোনো লোকের সাথে কোনো রাফ ইউজ আপনারা করবেন না। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করলাম। আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে, উনি বিএনপি তৎকালীন সময় থেকে অনেক নির্যাতিত, অনেক হামলা মামলার শিকার। উনি আপনাদেরকে সুন্দরভাবে বুঝে দেবে আরো। আমি এই আশা, এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি পাঁচ নম্বর মধুপুর ইউনিয়ন শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সাবেক মেম্বার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোশাররফ হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের এই সভার সম্মানিত সভাপতি মামুন ভাই এবং এই ইউনিয়নের কৃষক দলের সভাপতি মুখলেসুর রহমান এবং তার সহসঙ্গী ভাইয়েরা যেনারা তার সঙ্গে রয়েছে এবং আমার সামনে বয়োজ্যেষ্ঠ ও মুরব্বী ভাইয়েরা এবং আমার পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, আমি সবাইকে আন্তরিক ভালোবাসা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে একটা কথা তুলে ধরব, সেটা হলো এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সৃষ্টি লগ্ন কোথায়? এর সৃষ্টি লগ্ন কোথায়? এই দেশে যখন মুক্তি বাহিনী যুদ্ধ করছে আমরা দেখছি, এটা আমরা দেখছি, আমরা বুঝছি, জানছি। তখন এই দেশকে অশান্তভাবে একটা প্রয়োজন করেছিল এই জামাত ইসলাম।
এদিকে এদিকে ভাই, লাইট এরা খারাপ, এরা খারাপ
আমাদের মা বোনের ইজ্জতকে তারা হরণ করে দিয়েছিল পাকিস্তান সেনাদের কাছে, আপনারা জানতে পেরেছেন।
এখন তো ক্লিয়ার আছে।
সেই দল আজকে বড় গলায় কথা বলে, সেই দল আজকে ভোটে যায়। এই দলকে কেউ দেখতে পারেনি, এই বিএনপি দল এর আশ্রয় দিয়েছে, সাথে নিয়ে এই দেশকে রক্ষা করার জন্য এরা সমস্ত সর্বক্ষণই বিএনপির সঙ্গেই থাকছে। বিএনপি এটাকে আউট হতে দেয়নি। কেননা দেয়নি যে ধর্মীয় ইসলামিক একটা দল, মানুষের মধ্যে খারাপ থাকতেই পারে, কিন্তু সবসময় যে সব লোক খারাপ এটাও নয়, এটাও ঠিক নয়। তো রাজনৈতিক ক্ষেত্রে কতগুলো জিনিস আছে, কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না। আমি আর মৌলানাকে জিজ্ঞাসা করছিলাম কাজ কাছেরই বাজারে যে আপনারা যে এই কি ভোট পিয়ার ভোট, পিয়ার ভোট চাচ্ছেন, এটা কি আমার আমাদের না বুঝান তো ভাই। আমি আমার সবার সমিতির বক্তৃতা করি, এই জিনিসটা তো বুঝি না। যদি ভালো হয় তাহলে বুঝান তো দেখি, তাহলে ভাই ওরা হামও বুঝি।
বুঝিস না সেটা কওয়া যায়।
যেটা বোঝে না, যেটা মানুষ শোনে না, তারা দাবি করে আসে এটা দিতে হবে, দিলে ভোট হবে, না দিলে হবে না। তারা কয়দিন হলে মিছিল মিটিং করতেছে, হবে না। তো বিএনপি ছোট দল নয়, বাংলাদেশের শতকরা আশি জন মানুষ বিএনপিতে ভোট দেয়। সঠিক ভোট হলে, সঠিক যদি প্রশাসনিক কাজ করে, এই বাংলাদেশের মানুষ শতকরা আশিটা ভোট বিএনপিতে দেবে, আর বিশটা ভোট জামাত এবং।